হে অর্জুন, যে ব্যক্তি ভক্তি সহকারে পত্র, ফুল, ফল ও জল অর্পণ করেন, আমি আমার সেই ভক্তের অর্পিত প্রতিটি বস্তু ভালোবাসা এবং বিশুদ্ধ মানসিক চেতনার সাথে সানন্দে গ্রহণ করি। গীতা নবম অধ্যায় শ্লোক সংখ্যা 26তম। শ্রীকৃষ্ণ বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভুক্ত পহৃতং স্নামি প্রয়তাত্মন। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও এমনকি জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। কোন সহজ পদ্ধতিতে পরমেশ্বর ভগবানের উপাসনা ও তাকে অনুসরণ করা যায় এবং তার লাভ কতটা পাওয়া যায় তা তিনি বিশদভাবে ব্যাখ্যা করেছেন। কিন্তু দেবতাদের পূজা ও পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য এমন অনেক পদ্ধতি নির্ধারণ করা হয়েছে যা বাধ্যতামূলকভাবে অনুসরণ করতে হয়। কিন্তু ভগবান তার ভক্তদের দ্বারা নিবেদিত যে কোনো দ্রব্য শুদ্ধ চিত্তে গ্রহণ করেন। যদি ভগবানকে নিবেদন করার জন্য শুধুমাত্র ফল থাকে, তাতেও ঈশ্বরকে নিবেদন করে তাকে সন্তুষ্ট করা যায়। যদি ফল না পাওয়া যায়, তবে ঈশ্বরকে শুধু ফুল অর্পণ করেও সন্তুষ্ট করা যায়। যদি ফুল সংগ্রহে অসুবিধা হয়, তবে স্নেহের সাথে ঈশ্বরকে উপহার হিসাবে একটি পাতা দেওয়াই যথেষ্ট। যদি পাতা পেতেও অসুবিধা হয়, তবে যে কোনো জায়গায় জল পাওয়া যেতে পারে। সেই জল অবশ্যই ভক্তি সহকারে নৈবেদ্য দিয়ে ঈশ্বরকে সন্তুষ্ট করা যেতে পারে। এই শ্লোকে প্রথম ও দ্বিতীয় লাইনে ভক্ত শব্দটি ব্যবহৃত হয়েছে। এটা ভক্তের ভক্তি যা ঈশ্বরকে খুশি করে, উপহারের মূল্য নয়। এই বিস্ময়কর বক্তব্যের মাধ্যমে শ্রীকৃষ্ণ ভগবানের করুণাময় ঐশ্বরিক প্রকৃতি প্রকাশ করেছেন। তুলসী দলমাত্রেণ জলস্য চুলুকেন চ বিকনীতে সমাত্মানং ভক্তেভ্যো ভক্তবৎসল। আপনি যদি বিশুদ্ধ প্রেমের সাথে ভগবানকে শুধুমাত্র একটি তুলসী পাতা এবং হাতের তালুতে যতটা জল ধরে তা দিয়েও নিবেদন করেন, তাহলে তার বিনিময়ে তিনি নিজেকে আপনার কাছে সমর্পণ করেন, কারণ তিনি যে প্রেমের বন্ধনে আবদ্ধ।
কতই না আশ্চর্যের বিষয় যে অসীম বিশ্বজগতের পরম প্রভু, যার মহিমান্বিত গুণাবলী অত্যন্ত বিস্ময়কর এবং বর্ণনার বাইরে, যার ইচ্ছায় অগণিত মহাবিশ্ব পুনঃসৃষ্টি ও ধ্বংস হয়, তিনি নম্রভাবে এবং সত্যিকারের ভালোবাসার সাথে তার ভক্তদের দেওয়া অতীব ক্ষুদ্র উপহার তিনি সানন্দে গ্রহণ করেন। এখানে ব্যবহৃত প্রয়াতাত্মন শব্দটি নির্দেশ করে যে আমি কেবলমাত্র তাদেরই প্রসাদ গ্রহণ করি যার হৃদয় শুদ্ধ। শ্রীমদ্ ভগবতে বর্ণিত শ্লোকে মহলে তার প্রিয় বন্ধু সুদামার শুকনো ভাত খেয়ে তৃপ্ত হয়ে শ্রীকৃষ্ণ উল্লেখ করেন, পাত্রমং পুষ্পং ফলমং তোমং যো মে ভক্তা প্রয়চ্ছতি তদু ভক্তুপহৃতং স্নামি প্রয়াত্মান। যদি কেউ আমাকে ভক্তি সহকারে একটি পাতা, ফুল, ফল বা জল অর্পণ করে, তবে আমি শুদ্ধ চেতনা সহকারে আমার ভক্তের ভালোবাসার সাথে অর্পিত বস্তুটি সানন্দে গ্রহণ করি। ঈশ্বর যখন পৃথিবীতে অবতারণা করেন, তিনি তার ঐশ্বরিক লীলার গুণগুলি প্রদর্শন করেন। মহাভারতের যুদ্ধের আগে যখন শ্রীকৃষ্ণ কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সমঝোতার সম্ভাবনা খুঁজে বের করার জন্য হস্তিনাপুরে গিয়েছিলেন, তখন দুষ্ট দুর্যোধন অহংকারে শ্রীকৃষ্ণকে খাওয়ানোর জন্য 56 ব্যঞ্জনে বিভিন্ন ধরনের ভোজ প্রস্তুত করেন। কিন্তু শ্রীকৃষ্ণ তার আতিথেয়তা প্রত্যাখ্যান করেন। সেখানে রাতের খাবার খাওয়ার পরিবর্তে শ্রীকৃষ্ণ বিনীত বিদুরানীর কুঁড়ে ঘরে গিয়েছিলেন, যেখানে বিদুরানী তার প্রিয় ভগবানের সেবা করার সুযোগের জন্য ব্যাকুল ছিলেন। শ্রীকৃষ্ণকে ঘরে দেখে বিদুরানী আনন্দে ভরে উঠলেন। তিনি কি করবেন ভেবে না পেয়ে শ্রীকৃষ্ণের আহারের জন্য কলা নিবেদন করেন, কিন্তু শ্রীকৃষ্ণের ভক্তিতে এতটাই বিভোর ছিলেন, কলা না দিয়ে কলার খোসা শ্রীকৃষ্ণের মুখে তুলে দেন। তবুও তার ভক্তি দেখে শ্রীকৃষ্ণ খুশি হয়ে কলার খোসা এমনভাবে খেতে লাগলেন যেন তা ভগবানের পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার। এর থেকে বোঝা যায় তিনি শুধুই ভক্তিতে সন্তুষ্ট।